ফ্যাটি মানুষদের সবসময় একটা চিন্তা থাকে, ওজন কীভাবে কমানো যায়, খাবো অথচ ওজন কমাবো। ঢ্যাঁড়স সিদ্ধ এটা একদম মুখরোচক হয় না, কিন্তু এইভাবে রান্না করলে 500 গ্রাম ঢ্যাঁড়স খাওয়া হয়ে যাবে একসঙ্গে বসে, বোঝাই যাবে না। সামান্য একটু নুন দিলাম, সামান্য একটু জল। আর যত ছোটো পাত্রে রান্না করবেন জ্বালানি খরচা তত কম হবে আর রান্নাটাও সুসিদ্ধ হবে। ঢ্যাঁড়স জল নুন দিয়ে ঢেকে দিয়েছিলাম। এবার দেখুন আস্তে আস্তে ধীরে ধীরে ঢেকে ঢেকে, গ্যাস কিন্তু একেবারেই কমে থাকবে, ঢেকে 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 আমি সেদ্ধ করে নেব। শুধু নুন জল দিয়ে এই সেদ্ধ করা ঢ্যাঁড়স কী যে সুন্দর লাগে খেতে, আপনার কিছুই মেশাতে হবে না এর সঙ্গে। যারা ওজন কমাতে চান তারা কিন্তু এটা সবসময় চেষ্টা করতে পারেন। এখন প্রচুর বাজারে ঢ্যাঁড়স, এইভাবে নেড়ে নেড়ে একেবারে জল শুকিয়ে নেবেন। নাড়তে নাড়তে বাটির তলাটা যদি ব্রাউন এসে যায় তো আরও সুন্দর, আরও টেস্ট হয়। এইভাবে খেলে তাড়াতাড়ি আপনার ওজনটা কমতে থাকে, হাড় শক্ত করে, ক্যান্সার প্রতিরোধ করে। যাদের ডায়াবেটিস আছে তারা তো দুই বেলা খান এখন, ডায়াবেটিসের জন্য খুব উপকার। আরে খাচ্ছ কেন? দাঁড়াও, মাখি মাখি।
এমনিতেই সুন্দর লাগছে খেতে, দারুণ লাগছে এবং পুষ্টিগুণেও ভরপুর থাকে।
তাহলে তুমি এমনি খাও, আমি একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে মাখবো।
আমি আমার এমনি খাচ্ছি। হ্যাঁ, আমি আমার এমনি খাচ্ছি, তুমি তোমার এ দিয়ে খাও।
আমি একটু নুন দিয়ে পেঁয়াজটা মাখবো, কারণ ঢ্যাঁড়স সিদ্ধে নুন দেওয়া ছিল। এবার কাঁচা লঙ্কা নুন সহকারে মেখে নেবো। এতে একটু দেবো সর্ষের তেল। এবার ঢ্যাঁড়স একসাথে মেখে নেব।